বাতাসoverline লাগলো দেশের গায় নানা ঢং এর স্লোগান এখন মাইকে শোনা যায় নির্বাচনের বাতাসoverline লাগলো দেশের গায় নানা ঢং স্লোগান এখন মাইকে শোনা যায় অমুক ভাই এর চরিত্র তো ফুলের মতো ফ্রেশ অমুক ভাই এর হৃদয় জুড়ে সোনার বাংলাদেশ অমুক ভাই এর চরিত্র তো ফুলের মতো ফ্রেশ তমুক ভাই হরে হৃদয় জুড়ে শোনার বাংলাদেশ হাইরে রে হাইরে আমার অমুক তমুক ভাই ভুটের আগে তুমরা থাকো বুটসে সে নাই হাইরে রে হাইরে আমার অমুক তমুক ভাই ভুটের আগে তুমরা থাকো বুটসে সে আর নাই হাই ভুটসে সে আর নাই গুটসে সে আর নাই রে ভুটসে সে আর নাই আর ধুকা দিও না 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 ভুটচুরি কইরো না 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 আর ধোঁকা দিও না ভুটচুরি কইরো না আগের দিনের কথা মনে পয়ড়া যায় রে ভাই রে কথা মনে পইড়া যায় নির্বাচন কি সুস্থ হবে রে নির্বাচন কি সুষ্ঠ হবে রে লোকে বলে ও বলে রে নির্বাচনের নাই কোনো দরকার লোকে বলে ও বলে রে নির্বাচনের নাই কোনো দরকার ডক্টর ইউনুস থাকো তুমি ডক্টর ইউনুস থাকো তুমি বছর করো পার লোকে বলে ও বলে রে নির্বাচনের নাই কোনো দরকার লোকে বলে ও বলে রে নির্বাচনের নাই কোন দরকার দেখো দুর্নীতি ও নিয়মে ভরে গেছে সারা দেশ মানুষের হাহাকার চৌদিকে দুর্নীতি ও নিয়মে ভরে গেছে সারাদেশ মানুষের হাহাকার চৌদিকে এই দুঃসময়ে সঙ্গের সাথী বিপ্লবী ভাই সবার সাথী দুঃসময়ের সঙ্গে সাথী বিপ্লবী ভাই সবার সাথী জুলাই মার্কিয়া ভাইজান জুলাই মার কাতে দিয়ে ভাইজান সাপলা মার কাতে চলো দলে দলে সাথী ওরে ভুটের দিনে ভোট দেব জুলাই মার কাতে কা দিয় গো ভাইন ছাপলা মার কে ওরে ভোট দিয় গো ভাইন মার কে ওরে ভোট দিয় গো দেশের মার কে